আমি শিক্ষক। আমি আজকে আপনাদের জীবনের পাঁচটা সত্য শেখাবো, যেগুলি আপনাদের হয়তো স্কুলে শেখানো হয় না, কিন্তু এই পাঁচটা সত্য জানলে আপনি জীবনে অনেকটা এগিয়ে যাবেন এবং আপনি পাঁচটা সত্য না জানলে আপনার জীবনে চলা একটু কঠিন হয়ে যাবে। তো আশা করি শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, আমি কোনো বড় মোটিভেশনাল স্পিকার নই, আমি একজন শিক্ষক, পরিবার, দায়িত্ব, এই আমার জীবন এবং আমি জীবনে যা কিছু শিখেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনি যদি চাকুরিজীবী হন, আপনার বয়স তিরিশ বা তিরিশ পেরিয়ে গেছে, তাহলে কথাগুলি আপনার সত্যিই কাজে লাগবে। তো চলি শুরু করি। সত্য নাম্বার এক, সবাই সবসময় আপনার পাশে থাকবে না। হ্যাঁ, জীবনের সবচেয়ে কঠিন সত্য এটাই যে সবাই আপনার সঙ্গে সবসময় থাকবে না। আজ আপনি ভালো করছেন, আপনার সঙ্গে সবাই আছে, কিন্তু যেদিন আপনি পড়ে যাবেন সেদিন দেখবেন যে নিজেকেই নিজেকে দাঁড় করাতে হবে। আমি আমার ছাত্রছাত্রীদেরকেও সেটাই শেখাই যে দেখো, পরিবার, বন্ধু এসব তো থাকবে, কিন্তু নিজেকে নিজেকে মানসিকভাবে নিজেকে দাঁড় করানোর যে শিক্ষাটা সেটা সবার আগে নিতে হবে, কারণ নিজেই নিজের ভরসা হওয়াটা ভীষণ দরকার। সত্য নাম্বার দুই, মেধাবী শুধু কাজে লাগে না, ধারাবে ধারাবাহিকতাও একটা ভীষণ প্রয়োজন। দেখুন, আমি ক্লাসে একটা জিনিস লক্ষ্য করেছি, যারা মেধাবী ছাত্রছাত্রী হয় তারাই যে সবসময় জীবনে এগিয়ে যায় তা নয়, যারা প্রতিনিয়ত একটু একটু চেষ্টা করে যায় তারা অনেক সময় সফল হয়ে যায়। জীবনটাও ঠিক পরীক্ষার মতো, একদিনে পাশ করা যায় না, আপনি প্রতিদিন একটু চেষ্টা করবেন, যার ফল একটা বড় পাবেন। সত্য নাম্বার তিন, সবসময় মোটিভেশন কাজে আসে না। আমরা ভাবি যে মোটিভেশন ভিডিও দেখব, বাস আমি মোটিভেটেড হয়ে যাব, কিন্তু মোটিভেশন আসে, মোটিভেশন যায়, কিন্তু ডিসিপ্লিন থাকাটা জীবনে ভীষণ দরকার। আর ডিসিপ্লিন মানুষকে বদলে দিতে পারে। আপনি ভাবছেন যে মোটিভেশনে নিজেকে বদলাবেন, তা কখনো সম্ভব হয় না। আপনাকে ডিসিপ্লিন, অভ্যাস আপনাকে বদলে দিতে পারে নিমেষের মধ্যে। সত্য নাম্বার তিন, শরীর সঙ্গ না দিলে আপনার সব কিছু এলোমেলো হয়ে যাবে। জীবনের এটা একটা কঠিন সত্য। আপনি যদি কুড়িতে বা পার করে গেছেন বা তিরিশের কাছাকাছি, তিরিশ পেরিয়ে গেছেন, তাহলে এটা লক্ষ্য করবেন যে আপনার শরীর যেদিন ভালো থাকে না, আপনার মনটাও সেদিন ভালো থাকে না। আর আপনার শরীর যদি ঠিকঠাক কাজে না দেয়, তাহলে আপনার স্বপ্ন যতই বড় হোক না কেন, আপনার স্বপ্ন ধীর এবং দুর্বলভাবে এগোতে থাকে। তাই নিজের শরীরের যত্ন নেওয়াটা স্বার্থপরতা নয়, নিজেকে ফিট রাখাটা স্বার্থপরতা নয়। এটা আমি জীবনে লক্ষ্য করেছি। কারণ আপনার শরীর যদি সঠিক থাকে, স্ট্রং থাকে, তাহলে দেখবেন যে আপনি লড়াই করে চলেছেন। সত্য নাম্বার পাঁচ, নিজের জন্য সময় বের করুন। হ্যাঁ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে নিজের জন্য সময় বের করা। আপনি যদি নিজের জন্য সময় না বের করেছেন, দেখবেন যে একসময় নিজেই নিজের কাছে বোঝা হয়ে গেছেন। তো সবসময় চেষ্টা করবেন সারাদিনে অন্ততপক্ষে দশ থেকে কুড়ি মিনিট নিজের জন্য সময় বের করুন, যেখানে আপনি নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে নিয়ে বসবেন এবং নিজের একটু পরিচর্যা করবেন। দেখুন, নিজের জন্য সময় বের করা মানে কি নিজেকে বাঁচানো। তো আশা করি এই কথাগুলো আপনাদের ভালো লাগবে। জানি না কতজনের কথাগুলো ভালো লাগবে, কিন্তু একজনও যদি আমার এই ভিডিও দেখে উপকৃত হয়, তাহলে আমার এই ভিডিও সার্থক হবে। তো আমার এই কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাদের সঙ্গে সবসময় আছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।